স্বামীজির বাণী সঞ্চয়ন থেকে পাঠ করছি চিরাগ প্রামাণিক, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 154। যে বীর সেই ত্যাগ করতে পারে, যে কাপুরুষ সে চাবুকের ভয়ে এক হাতে চোখ মুছছে আর এক হাতে দান করছে। তার দানে কি ফল? জগৎ প্রেম অনেক দূর। চারা গাছটিকে ঘিরে রাখতে হয়, যত্ন করতে হয়। একটিকে নিঃস্বার্থ ভালোবাসতে শিখতে পারলে ক্রমে বিশ্বব্যাপী প্রেমের আশা করা যায়। ইষ্ট দেবতা বিশেষে ভক্তি হলে ক্রমে বিরাট ব্রহ্মে প্রীতি হতে পারে। অতএব একজনের জন্য আত্মত্যাগ করতে পারলে তবে সমাজের জন্য ত্যাগের কথা কহা উচিত, তার আগে নয়। জয় স্বামীজি।
স্বামীজির আদর্শ নেতা কিভাবে হওয়া যায় পুস্তিকা থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 18, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। কাউকেও কৃপার চোখে দেখো না, সকলকেই তোমার সমান মনে করবে এবং এভাবে ভেদাভেদ রূপ আদি পাপ অন্তর থেকে মুছে ফেলো। আমরা সকলেই সমান, আমি ভালো, তুমি মন্দ, আর আমি তোমাকে সংশোধন করার চেষ্টা করছি, এসব ভাব যেন আমাদের মনে না ওঠে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, নবম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 38। হে বীর হৃদয় যুবকগণ, তোমরা বিশ্বাস করো যে তোমরা বড় বড় কাজ করবার জন্য জন্মেছ। কুকুরের ঘেউ ঘেউ ডাকে ভয় পেও না, এমনকি আকাশ থেকে প্রবল বজ্রঘাত হলেও ভয় পেও না। খাড়া হয়ে ওঠো, ওঠো, কাজ করো। জয় স্বামীজি।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্থা চৌধুরী, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 15। তোমাদের জাতির মধ্যে অর্গানাইজেশন শক্তির একেবারেই অভাব। এই এক অভাবই সকল অনর্থের কারণ। পাঁচ জনে মিলে একটা কাজ করতে একেবারেই নারাজ। অর্গানাইজেশনের প্রথম আবশ্যক অবিডিয়েন্স। জয় স্বামীজি।
আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রোহন নস্কর, পৃষ্ঠ সংখ্যা 67। ভারতের জন্য, বিশেষত নারী সমাজের জন্য পুরুষের চেয়ে নারীর একজন প্রকৃত সিংহীর প্রয়োজন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি আস্তানা চৌধুরী, তৃতীয় শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 138।
খুব খাটো, সম্পূর্ণ পবিত্র হও, উৎসাহাগ্নি আপনি জ্বলে উঠবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 43। প্রকৃত শিক্ষার ধারণা কিন্তু এখনও আমাদের আসেনি। আমি কখনও কোনো কিছুর সংজ্ঞা নির্দেশ করি না, তথাপি এইভাবে বর্ণনা করা যেতে পারে যে শিক্ষা বলতে কতগুলো শব্দ শেখা নয়, আমাদের বৃত্তিগুলির শক্তিসমূহের বিকাশকেই শিক্ষা বলা যেতে পারে। অথবা বলা যেতে পারে শিক্ষা বলতে ব্যক্তিকে এমনভাবে তৈরি করা যাতে তার ইচ্ছা সৎ বিষয়ের দিকে যায় এবং সফল হয়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রিমি মল্লিক, চতুর্থ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 99। পৃথিবীর ইতিহাস কয়েকজন আত্মবিশ্বাসী মানুষেরই ইতিহাস। সেই বিশ্বাসই ভিতরের দেবত্ব জাগ্রত করে। তুমি সব কিছু করতে পারো। অনন্ত শক্তিকে বিকশিত করতে যথোচিত যত্নবান হও না বলেই বিফল হও। যখনই কোনো ব্যক্তি বা জাতি আত্মবিশ্বাস হারায়, তখনই তার বিনাশ হয়। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 79, শুভ্রজিৎ মাঝি, পঞ্চম শ্রেণী। প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হওয়াই আমাদের উদ্দেশ্য। সব ধর্মের একমাত্র লক্ষ্য এটি। যোগী মনসংযমের দ্বারা এই চরম লক্ষ্যে উপস্থিত হবার চেষ্টা করেন। যতদিন না আমরা প্রকৃতির প্রভাব থেকে নিজেদের মুক্ত করতে পারি, ততদিন তো আমরা কৃতদাস। প্রকৃতি যেমন নির্দেশ দেয়, আমরা সেইভাবে চলতে বাধ্য হই। যোগী বলেন, যিনি মনকে বশীভূত করতে পারেন, তিনি জড়কেও বশীভূত করতে পারেন। অন্তঃপ্রকৃতি বাহ্য প্রকৃতির চেয়ে অনেক উঁচুতে, সুতরাং তার সঙ্গে সংগ্রাম করা, তাকে জয় করা বেশি কঠিন। এই কারণে যিনি অন্তঃপ্রকৃতি জয় করেছেন, সমস্ত জগৎ তার বশীভূত, জগৎ তার দাস হয়ে গেছে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সমিকা দাস, সপ্তম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা 110। যেসব বিষয়ে আমরা সকলেই একমত সেগুলো প্রচার করা হোক। যেসব বিষয়ে মতভেদ আছে সেগুলো আপনা আপনি দূর হয়ে যাবে। কোনো ঘরে যদি বহু শতাব্দীর অন্ধকার থাকে এবং যদি আমরা সেই ঘরে গিয়ে ক্রমাগত চিৎকার করে বলতে থাকি, ওহ কি অন্ধকার, কি অন্ধকার, তবে কি অন্ধকার দূর হয়ে যাবে? আলো নিয়ে এসো, অন্ধকার চিরকালের জন্য চলে যাবে। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা 40।
অঙ্কুশ সামন্ত, চতুর্থ শ্রেণী। ভারত যদি তাহার ভগবত অন্বেষণ অব্যাহত রাখে তবে সে মরিবে না। যদি সে রাজনীতির জন্য ইহাকে পরিত্যাগ করে তবে তাহার মৃত্যু অনিবার্য। জয় স্বামী বিবেকানন্দ।